ও গো মা আমিনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। ও গো মা আমিনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। সাহাবী চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার মাখা মুহাম্মদ রসুল। আল্লাহুম্মা ও গো মা আমিনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। সাহাবী চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার মাখা মুহাম্মদ রসুল। আবার মাজার দেখতে গেলেন নবীজি আম্মা জানের সাথে, আম্মাও তার বিদায় নিলেন ফিরে আসার পথে। আবার মাজার দেখতে গেলেন নবীজি আম্মা জানের সাথে, আম্মাও তার বিদায় নিলেন ফিরে আসার পথে। আব্বা আম্মা বিদায় নিলেন আল্লাহর দরবারে, রহমত খোদার পরে ঝরে ঝরে। ও গো মা আমিনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। সাহাবী চরণ চুমে ধন্য ও গোলাপ ফুল, নামটি তাহার মাখা মুহাম্মদ রসুল। তাইফবাসী নবীজিকে পাথর কাকর মেরে বেহুশ করিয়া দিলেন জমিনের পরে। তাইফবাসী নবীজিকে পাথর কাকর মেরে বেহুশ করিয়া দিলেন জমিনের পরে। প্রতিশোধ চাইলে না নবীজি, প্রতিশোধ চাইলে না নবীজি আল্লাহর দরবারে, রহমত খোদার পরে ঝরে ঝরে। আল্লাহুম্মা। একটা দুটো নাত পড়ছে, আপনার অসুবিধা হচ্ছে নাকি গো? হ্যাঁ, নবী পাকের সামনে নাত পড়েন, আপনার শোনেন যে বসে। আমি মা বোনদের বলি, আমার ছেলেদের বলি, বাবাদের বলি, হ্যাঁ বসেন। নবী পাকের সামনে আল্লাহর হাম, আল্লাহর প্রশংসা কবিতা শুনবেন, শোনেন। ওই নাচা গানা নয়, ধামাখা নয়, সেরীতে বেখেলাপ নয়। যে আম্মা যান মা আমেনা বলছেন, ও আমার শ্বশুর আব্বা যান, একটুখানি পারমিশন দেন, একটুখানি যদি পারমিশন দেন, এই আমার মাসুম বাচ্চাকে নিয়ে একটু আমার বাবা দেশে বেড়াতে যাব। নবী পাকের দাদা চিন্তা করলেন যে অনেকদিন আমেনা বাপের দেশে বেড়াতে যায় না, যদি মাসুম বাচ্চা মোহাম্মদ নিয়ে যেয়ে একটু মনটা খুশি হয়, একটু মনটা ভালো হয়। আমেনা, বড় খুশির কথা, বড় আনন্দের কথা, তোমার মাসুম বাচ্চা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তোমার বাপের দেশে বেড়াতে যাবে, মাসুম বাচ্চা নানা দেশে বেড়াতে যাবে, মামা দেশে ভ্রমণ করতে যাবে, কত বড় খুশির কথা, কত বড় আনন্দের কথা। যাও যাও, পারমিশন পেয়ে গেলেন। নবী পাকের সঙ্গে করে নিয়ে রওনা দিলেন। লক্ষ লক্ষ মাইল ক্রস পথ, মরুভূমির বালু আর বালু, যে ফাঁকা মরুভূমি বালু চড়কা দিয়ে হাঁটতে লাগলেন। এই করছি, তোমরা কি করছো? সমস্যা তো।
ছেড়ে দাও, এ করছি, তোমার সরে যাও, এমনি উল্টে দিয়ে দাও, উল্টে দাও না। আবার সেই জায়গায় ফিরে আসলেন, মনটা ওইদিকে নয়, ফসকে যাবেন। আম্মাজান মা আমেনা আমার নবী পাকের সঙ্গে করে নিয়ে দাসী মেয়ে আইমানকে সাথে করে নিয়ে মদিনায় পৌঁছে গেলেন। সারা মদিনায় প্রচার হয়ে গেছে, ডিক্লার হয়ে গেছে। অনেক দিন পরে আমেনা মাসুম বাচ্চাকে নিয়ে আজ মদিনায় ফিরেছে। আম্মাজান মা আমেনার সাথী সঙ্গীরা, বন্ধু বান্ধবীরা, তামাম মদিনার মেয়ে ছেলেরা একই সঙ্গে সব খাওয়া দাওয়া করেছে, ফুর্তি খুশি করেছে, খেলাধুলা করেছে, পড়াশোনা করেছে। আর সেই অনেকদিন পরে আমেনা মাসুম বাচ্চাকে নিয়ে মদিনায় এসেছে। সারা মদিনার মেয়ে ছেলেরা, তামাম মদিনার মেয়ে মানুষ সব ছুটছে কাকে? আমাদের মা আমেনাকে দেখার জন্য, আমাদের মা সাক্ষাৎ করার জন্য। দেখবেন আমাদের অনেক মাসুম বাচ্চা বাড়িতে থাকে, আল্লাহ আমাদের অনেক বাড়িতে আল্লাহ আওলাদ দেন, সন্তান দেন। ভালো করে শুনবেন, আমাদের বাড়িতে আল্লাহ অনেক আওলাদ দেন, সন্তান দেন। যাদের বাড়িতে খুব সুন্দর আল্লাহ ফুটফুটে চেহারা, ফুটফুটে সন্তান দেয়, দেখবেন সেই পরিবারের ঘরের মানুষেরা ওই মাসুম বাচ্চা বেশি ফাঁকে বের করে না, হ্যাঁ কি না? দেখবেন আমাদের বাড়িতে যে আল্লাহ একটা কাউকে ফুটফুটে সন্তান দেয়, দেখতে খুব সুন্দর হয়, খুব খুবসুরত হয়, দেখতে সুন্দর হয়, ওই মাসুম বাচ্চা বাইরে বের করে না, সবসময় একটু লুকিয়ে রাখে। কথা বুঝবেন কি বলছি? তো নবী পাকের দাদা কাবা শরীফ পারমিশন নিয়ে আমাদের মা আমেনা চলে গেছে মদিনায়। সারা মদিনায় প্রচার হয়ে গেছে, চতুর্দিকের মদিনার মানুষেরা সব মেয়েরা, আমাদের মা আমেনার সাথে সঙ্গেরা, বন্ধু বান্ধব সব বিদেশে যারা সব খবর পেয়ে চলে এসছে আমাদের মা আমেনার সাথে দেখা করবে। আমাদের মা আমেনার কাছে এসে আমাদের মা আমেনাকে না দেখে, আমাদের মা আমেনার মুখে দিয়ে না তাকিয়ে, আমাদের মা আমেনা যে কোল মোবারকের মধ্যে আমার নবী পাক ছিলেন, আমার নবী পাকের তামাম মদিনার মেয়ে মানুষেরা এক দৃষ্টিতে দেখতে লেগেছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আমার নবী পাকের নূরওয়ালা নূর করেছিলেন। আমার আল্লাহ তাআলা আমার নবী পাককে জ্যোতিময় করেছিলেন। আমার আল্লাহ আমার নবী পাককে আলোময় করেছিলেন।
অনেক কথা আমি ফাঁকি মেরে সাইড কেটে চলে যাচ্ছি বাপ। আমি আগে আপনাদের বলেছি, যত রাত হবে তত আল্লাহর রহমত বর্ষণ হবে, যত রাত হবে তত ঘুম ভাঙবে, যত ঘুম ভাঙবে তত আমার আল্লাহর জান্নাতের বাগান সাজাবে না একবার যেরকম সুবহানাল্লাহ। এসব জায়গা আলাদা। আমি যার জন্য ছেলেদের শুরুতে একটু রাগারাগি করি, বকাবকি করি, খবরদার বাপ, অন্তত এই দুয়ার মাপলে তোমরা একটু নিয়ম এসে বসো, একটু সময় দাও। এইসব জায়গায় সময় দেবে তো কোথা দেবে? এইসব জায়গায় একটু নিয়মে বসে কোথা বসবে? বসো, মানা করবো না, দেখে বসো। যাও তোমরা বসো ওই মোল্লা মৌলবীদের কাছে, ওই ভাই সাহেবদের কাছে, ওই পিজেতে বসো, তোমরা মানা করবো না, কিন্তু একটু দেখে বসো। ইমান যাবে না ইমান থাকবে? নবীওয়ালা হব না ইবলিসওয়ালা হব? যে দেখে বসবে। এসব জায়গা আলাদা, কোনো কথা নয়। যা পারো করো, অন্যায় করো, দোষ করো, গুনাহ করো, পাপ করো, ভুল করো, যা পারো করবে যাও, কোনো অসুবিধা নেই। পাহাড় পার গুনাহ করে, অন্যায় করে, ভুল করে, দোষ করে যদি 5টা মিনিট ছেলেরা 2টো মিনিট 5টা মিনিট ঠিক নিয়মে দুয়ার মাপলে এসে বসে একটু হাজির দিয়ে যাও, আমার আল্লাহ তাআলা ওই 5টা মিনিটের খাতিরে, এই দুয়ার মাপলে এসে বসার খাতিরে আমার আল্লাহ তাআলা তোমাদের পাহাড় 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 গুনার খাতাকে মাফ করে দেবে। জোরে বলে। একটু নিয়মে তোমরা দুয়ার মাপলে সামিল হও, আমার আল্লাহ তাআলা আল্লাহ জান্নাতের খাতায় তোমার নামটা তুলে দেবে। একবার জোরে বলে। আমি মানা করি, খবরদার খবরদার, বসেনি তোমরা, বসো, একটু নিয়মে এসে বসো। আমি ছেলেদের সময় এইটুকু চাই, আল্লাহ যেন আপনার আমার ছেলেদের সুবুদ্ধি দেন, সকলে হায়াতকে দারাজ করে বলুন আমিন। সকলকে ভাই ভাই মিলে ঠিক নিয়ম মোতাবেক শরীর চলার উঠা বসার তৌফিক আল্লাহ দান করে বলুন আমিন। যে কথা আসলাম তো নবী পাকের আম্মা যেন মা আমেনা আমার নবী পাকের দীর্ঘ বেশ কিছুদিন কাটালেন। কাটাবার পরে আমাদের মা আমেনা আমার নবী পাক বসে বসে চিন্তা করছেন, আমি তো অনেকদিন মাসুম বাচ্চাকে নিয়ে এসেছি, আর ওদিকে আমার শ্বশুর আব্বা যেন কাবা শরীফ মতো হচ্ছে চিন্তা করছে এখনো আমেনা আসে না কেন, না আমার আর থাকলে হবে না, এবার আমি চলে যাব। বাড়ির পরিবারের সব বলছে আমার আর থাকলে হবে না, আমাকে যেতে হবে। আর ওদিকে নবী পাকের দাদা কাবা বারবার কাবা শরীফ মতো হয়তো আব্দুল মুতালিব বারবার চিন্তা করছেন, অনেকদিন আমেনা মাসুম বাচ্চাকে নিয়ে গেছে এই মক্কা থেকে মদিনায়, কবে ফিরে আসবে, এখনো আসছে না কেন? ওইদিকে নবী পাকের দাদা চিন্তা করে, আর এদিকে আমাদের মা আমেনা চিন্তা করে।
আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক আমাদের মা আমিনার কাছে আছেন। আমাদের মা আমিনা চিন্তা করেন, না না, আমার আর এই মদিনার জমি থাকলে হবে না। মা দাস মেইমান, আমার যত আসবাবপত্র জিনিসপত্র আছে সব আস্তে আস্তে গোছো। সব আস্তে আস্তে গোছাতে শুরু করলেন, উঠে পিঠে তুলতে লাগলেন। তুলতে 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 সব উঠের পিঠে সাজানো হয়ে গেছে। আমার মা আমেনা আমার নবী পাকে বুকে করে নিয়ে উঠে পিঠে বসবেন, উঠে পিঠে সার হবেন। আর শেষ সাক্ষাৎ করার জন্য, শেষ দেখা করার জন্য আমাদের মা আমেনার পরিবার সাক্ষাৎ করতে লাগলেন। আর দেখা হবে না। আমাদের মা আমেনা আমার নবী পাক নিয়ে বেরিয়ে চলে আসবেন, সব সাজানো হয়ে গেছে। এবার আমাদের মা আমেনা সব সাথী সঙ্গীদের সঙ্গে, মদিনার মেয়ে ছেলের সঙ্গে, তেনার বন্ধু বান্ধবের সঙ্গে, তেনার আমাদের সব যত পরিবার সব দেখা সাক্ষাৎ করছে। কিন্তু আমাদের মা আমেনা ওরে বাপরে, সে যে কি কান্না কেঁদেছিলেন, আর ফিরে আসবে না মদিনা জমিনে। শেষ সাক্ষাৎ, শেষ দেখা করে যাচ্ছেন। তামাম মদিনার মধ্যে একটা কান্নার আওয়াজ চলছে। আর মদিনার মেয়ে বলছে, আমিনা তুমি এত ভেঙে পড়ছো কেন, এত কাঁদছো কেন? দেখো তোমার কোলে আল্লাহ কাকে দিয়েছে, যাকে আমার আল্লাহ তামাম পৃথিবীর জগতের বাদশার বাদশা আমার নবী পাকে তোমার কোলের মধ্যে পাঠিয়েছেন, তুমি এত কাঁদছো, ভেঙে পড়ছো কেন? এরা আমাদের মা আমেনা কেন কাঁদছে, কিসের জন্য কাঁদছে? ও মদিনার মেয়ে মানুষ জানে না। আমাদের মা আমেনা শেষ সাক্ষাৎ, শেষ দেখা করে নবী পাকে উঠে পিঠে বসলেন। মা দাসী মায়ের মুখে তাড়না করতে লাগলেন। পথে যেতে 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 যে ফাঁকা মরুভূমি বালুচরকায়, যেখানে আমার নবী পাকের আব্বাজান বিদায় নিয়ে চলে গেছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আব্বাজান হয়তো আব্দুল্লাহ হুজুরের যেখানে মাজার ছিল, কবর বড় ছিল, সেই জায়গায় উটটা যে দাঁড়িয়ে গেলেন। আমাদের মা আমেনা আস্তে আস্তে করে আমার নবী পাকে উঠে পিঠ থেকে নিয়ে নামছেন, দাসী মায়মান নামলেন। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক আমাদের মা আমেনার সঙ্গে যাচ্ছেন। আমাদের মা আমেনা আমার নবী পাকের সাথে করে নিয়ে পথে যেতে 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 সেই ফাঁকা মরুভূমি বালুচড়কায় নবী পাকের আব্বা জান হযরত আব্দুল্লাহ হুজুরের কবর মোবারকের সম্মুখে দাঁড়িয়ে গেলেন। মাজার মোবারকের সম্মুখে দাঁড়িয়ে আমার মা আমেনা চোখের পানি ছেড়ে দিলেন। ওরে আমার স্বামী, আজ ব্যবসার বাহানা করে, ব্যবসার ছলনা করে আপনি মক্কা থেকে মদিনার জমিনে চলে এসেছেন। ওরে আমার স্বামী, আপনি ওঠেন, ওঠেন, আপনি একবার উঠে আমার সঙ্গে সাক্ষাৎ করে যান। ও আমার স্বামী, আমি জানি আপনি আমার ডাকে সাড়া দেবেন নাই, আপনি আমার ডাকে জবাব দেবেন নাই, তবে আপনি একবার চেয়ে দেখেন আপনার কবরের পাশে, আপনার মাজার মোবারকের পাশে কে দাঁড়িয়ে আছে? সেই বাপারা সন্তান এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মাজার মোবারকের সম্মুখে এসে দাঁড়িয়ে আছে। ওই মাসুম বাচ্চা একবার বুকে নেন, আমি দেখে আমার চক্ষু কানা জোড়ায়নি। আমার মামেনা আমার নবী পাকে দিয়ে তাকায়, নবী পাক আমার যেন মামেনা দিয়ে তাকায়, আমার মামেনা কাঁদে, অজাননে চোখের পানি ঝরে। নবী পাক বারবার বারবার আমাদের মামেনা দিয়ে তাকাতে লাগলেন। আমাদের মামেনা চিন্তা করলেন, না না, আমি স্বামীর সঙ্গে সবর করতে পারি, আমি স্বামীর সঙ্গে ধৈর্য ধরতে পারি, কিন্তু বাপ সন্তান এতিম বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু এ তো সবর করতে পারে নাই। আমাদের মামেনা আমার নবী পাকে বুকে নিলেন, সঙ্গে দাসী মাইমানকে নিলেন। ও মরুভূমির আঁকা বাঁকা রাস্তা দিয়ে উঠে প্রেশান হলেন। ও মরুভূমির আঁকা বাঁকা রাস্তা দিয়ে পথে যেতে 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 আমার নবী পাক আমার মামেনার গলা ধরে বলেছিলেন, আম্মা জান, আম্মা জান, আমার মক্কার সাথী ভাইরা, আমার মক্কার সঙ্গী ভাইরা বলেছিলেন, বাবা মুহাম্মদ, তোমার আব্বাজানের কবর মদিনা জমিনে হয়ে গিয়েছে। আম্মা জান, আম্মা জান, আমি যখন মক্কা জমিনে আমার দোস্ত ভাইদের খেলাধুলা করতাম, আমার বন্ধুদের সঙ্গে খেলাধুলা করতাম, তাদের মা বাপেরা যখন তাদের কোলে করে নিয়ে চলে যায়, আমি আমার আব্বাজানকে বারবার বারবার খুঁজে পাই, কিন্তু আমার আব্বাজানকে খুঁজে পাই নাই। আম্মা জান, আমি যখন আপনাকে সে বলতাম, আম্মা জান, আমার আব্বাজান কোথায়, আপনি আমাকে সান্ত্বনা দিন, বাবা মুহাম্মদ, তোমার আব্বা জানের কবর মদিনার জমিনে হয়ে গিয়েছে, তোমার আব্বা জানের জগতের বুকে বেঁচে নাই। আম্মা জান, আম্মা জান বলুন, আমার আব্বা জানের মাজারটা কোথায় আছে? আম্মা জান মা আমেনা ঝরঝর করে কাঁদতে লাগলেন, মাসুম বাজে বুকে জড়িলেন, বাবা মুহাম্মদ, আমি যে কবরে ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলাম, ওটা হচ্ছে তোমার আব্বা জানের কবর, ছেড়ে দেন, ছেড়ে দেন আম্মা জান, আমার আব্বা জানের কাছে যেতে দেন। আম্মা জান মা আমেনা আমার নবী পাকে সান্ত্বনা দিতে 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 সেই মরুভূমির বালচকাতে চলে যায়। পথে যেতে যেতে সেই ফাঁকা মরুভূমির বালচড়কায় একরকম মরুসাইম হাওয়া আছে, একরকম পয়জন হাওয়া আছে, দূষিত হাওয়া। সেই দূষিত হাওয়া, পয়জন হাওয়া যদি কোনো মানুষের নাকের মধ্যে প্রবেশ করেন, ওই মানুষ তখন বেহুশ হয়ে জমিনে পড়ে যায়, এমনকি মৃত্যুবরণ করেন। সেই মক্কার জমিনে, সেই মরুভূমির বালুচড়কায়, সেই মরুসাইম হাওয়া, সেই দূষিত হাওয়া যে মদিনাতে মক্কার পথ ধরে চলে যায়, সেই বিষাক্ত পয়জন হাওয়া আম্মা যেন মা আমেনার নাকের মধ্যে প্রবেশ করলেন। আম্মা যেন মা আমেনা জ্বলনে চড়ে আর থাকতে পারলেন নাই, যন্ত্রণার তার সে সহ্য না করতে পেরে আমার নবী পাকে বুকে করে জড়িয়ে নিয়ে আস্তে আস্তে করে উঠে পিঠে নিয়ে পড়লেন। সঙ্গে মা দাসী মাইমান উঠে পিঠে নামলেন। আমাদের মা আমেনা আমার নবী পাকে বুকে করে নিয়ে আস্তে আস্তে করে সেই ফাঁকা মরুভূমির বালুচড়কায় আমার নবী পাকে বসিয়ে দিলেন। আমাদের মা আমেনা আমার নবী পাকের কাছে আস্তে আস্তে শুয়ে পড়লেন। মা দাসী মাইমান চিন্তা করলেন, কি ব্যাপার, হঠাৎ মা আমেনা এখানে কেন শুয়ে পড়লেন? হয়তো দুর্বল হয়ে পড়েছে, হয়তো কমজোর হয়ে পড়েছে। কেন? মদিনাতে মক্কা হলো বহু ক্রোশ পথ, বহু দূরের রাস্তা। হয়তো আম্মা জান মা আমেনা একটু দুর্বল হয়ে পড়েছেন, কমজোর হয়ে পড়েছেন, আরাম করে রেস্ট নিক।
মা দাসী আইমান চিন্তা করলেন, এখনো তো মক্কা যেতে বহু ক্রোশ পথ বাকি আছে। একটা আমাদের মা আমেনা সেখানে মাসুম বাচ্চার বহুত কান্নাকাটা করেছেন। মদিনার তিনার পরিবার সব দেখা সাক্ষাৎ করে সারা মদিনার মেয়েদের সান্ত্বনা দিয়ে খুব কেঁদেছেন। আবার নবী পাকের আব্বাজানের মাদার কাছে কেঁদেছেন, একটু দুর্বল হয়ে কমজোর হয়ে যাক, রেস্ট নিচ্ছে, রেস্ট দিক।